ঘড়ির কাঁটা চলছিল স্বাভাবিক, কিন্তু বিকেল নাগাদ Delhi ও ঢাকার আকাশেই নেমে আসে এক অদৃশ্য উত্তেজনা। কেবল কয়েকজনই জানতেন আসছে ইতিহাসের মোড় ঘোরানো এক সময়। 2024 সালের 5 আগস্ট দিল্লিতে সকালটা শুরু হয়েছিল আর 10টা ব্যস্ত দিনের মতোই। পার্লামেন্টের মনসুন অধিবেশনের শেষ সপ্তাহ, ট্রেজারি বেঞ্চের হাতে সময় কম, অথচ পাশ করাতে হবে গুরুত্বপূর্ণ সব বিল। ভেতরে তীব্র রাজনৈতিক বিতর্ক, বাইরে বিরোধীদের মৃদু গুঞ্জন। কিন্তু খুব কমজনই জানতেন সেই দিনটাই হয়ে উঠতে চলেছে ভারত bangladesh সম্পর্কের জন্য এক অপ্রত্যাশিত টার্নিং পয়েন্টে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিন বিশ্বস্ত সহচর এস জয়শঙ্কর, অজিত ডোভাল ও অমিত শাহ সকাল থেকেই বাংলাদেশের উপর নজর রাখছিলেন। মার্চ টু Dhaka কর্মসূচিতে তখন উত্তাল রাজধানী। শেখ হাসিনার সরকারের অবস্থা রীতিমতো টালমাটাল। ভারতীয় গোয়েন্দামহল মনে করেছিলেন শেখ হাসিনা অভিজ্ঞ রাজনীতিক, হয়তো এই বিপদটাও তিনি কাটিয়ে উঠবেন। তবে ঠিক দুপুর 12টা 17 মিনিটে এক ফোন কল বদলে দেয় সমস্ত হিসেব। ঢাকার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সরাসরি যোগাযোগ করেন শেখ হাসিনা। নিজে অনুরোধ করেন, আমাকে এই মুহূর্তে ভারতে আসার অনুমতি দিন। কয়েক মিনিটের ব্যবধানে আসে দ্বিতীয় ফোন। bangladesh বিমান বাহিনীর তরফ থেকে ভারতের এয়ারফোর্স কমান্ডকে CJ-130 সামরিক বিমান ল্যান্ডিংয়ের ক্লিয়ারেন্সের আবেদন করা হয়। ভারতের পক্ষ থেকে তৎক্ষণাৎ অনুমতি দেয়া হয়, কিন্তু শর্ত ছিল শেখ হাসিনাকে আনতে ভারতীয় কোনো হেলিকপ্টার বা জেট পাঠানো হবে না। ভারতীয় এক শীর্ষ কর্মকর্তা এ সময় বলেন, আপনাদের বিমানে আসতে হবে, যেন কেউ বলতে না পারে আমরা কাউকে পালাতে সাহায্য করেছি। হিন্ডন এয়ারবেইজে সন্ধ্যায় নেমে আসেন শেখ হাসিনা, সঙ্গে তার বোন শেখ রেহানা। অভ্যর্থনায় উপস্থিত ছিলেন অজিত দোভাল নিজেই। ঠিক সেই মুহূর্তে দিল্লির পার্লামেন্ট ভবনের করিডোরে ছড়িয়ে পড়ে খবরটা, the prime minister of Bangladesh is in India. তবে তৎক্ষণাৎ কোনো সরকারিভাবে স্বীকারোক্তি না আসলেও দিল্লির রাজনৈতিক মহলে চলছিল চাপা উত্তেজনা। ঘটনাবহুল সেই 5 আগস্টের সন্ধ্যাবেলা থেকেই ভারতে শেখ হাসিনার অঘোষিত অভিভাবকের ভূমিকা পালন করছেন ভারতীয় জাতীয় উপদেষ্টা তথা বর্ষিয়ান স্পাই মাস্টার অজিত দোভাল। 5 আগস্ট সন্ধ্যায় হিন্ডন বিমান ঘাঁটিতেও প্রধানমন্ত্রী মোদীর দূত হিসেবে তিনি নিজেই শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে স্বাগত জানান। পরবর্তী এক বছর ধরে শেখ হাসিনা কোথায় কিভাবে থাকবেন, তার নিরাপত্তার ব্যবস্থা কি হবে, তিনি হাতে গোনা বা বাছাই করা কোনো কোনো ব্যক্তির সঙ্গে কোথায় কিভাবে দেখা করবেন, তার প্রায় সবটাই এখন নির্ধারিত হচ্ছে অজিত দোভালের তত্ত্বাবধানে।
একই দিন বিকেলে ঢাকায় ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে হামলা ও আগুন লাগিয়ে দেয়া হয়। একটি রাষ্ট্রের ফ্যাসিস্ট শাসকের পতনের সঙ্গে আরেক রাষ্ট্রে এক অতিথির আগমনের মধ্যকার টান টান নাটক যেন বাস্তব কোনো স্পাই থ্রিলারকেও হার মানায়। Delhi র আকাশে তখন ভাসছিল শেখ হাসিনার পরবর্তী গন্তব্য লন্ডন নাকি তৃতীয় কোনো দেশ, নাকি ভারতেই দীর্ঘমেয়াদের রাজনৈতিক আশ্রয়। ভারতের জন্য প্রশ্নটা কেবল কে এলেন এমন নয়, বরং আর কি আসছে সামনে। Tushar Islam, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।